আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম শ্রেণীর একটি পাঠ নিয়ে, গ্রামারের পাঠ নিয়ে কথা বলবো, যেখানে টেন্স চিহ্নিত করে নতুন বাক্য গঠন করা, ওই টেন্স আলোকে নতুন বাক্য গঠন করা। তাহলে দেখা যাক, এখানে আছে Today is the anniversary of my first day at school. আজ আমার স্কুলের প্রথম দিনের বার্ষিকী। তাহলে এখানে যেহেতু ইজ দেখা যাচ্ছে, ইজটা হলো বি ভার্ব, তো বি ভার্ব হিসাবে এটা প্রেজেন্ট টেন্স হয়। এখানে মূল ভার্ব এটা, তাই এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর নতুন বাক্য হলো নতুন বাক্য হলো My father is a teacher. Okay, দ্বিতীয় বাক্য আমরা দেখব It has been a memorable day in my life, যে এটি আমার জীবনে স্মরণীয় দিন। ওকে, তাহলে আমরা দেখছি এখানে হ্যাজ বিন আছে। আমরা জানি হ্যাজ বিনের পর কোনো ভার্ব আসলে আর ভার্বের যদি ফার্স্ট পার্টিসিপল হয় তাহলে বাক্যটি হবে প্রেজেন্ট পারফেক্ট। ওকে, তাহলে এটি হলো প্রেজেন্ট এটি হলো প্রেজেন্ট পারফেক্ট। আর নতুন বাক্য আমরা গঠন করেছি He has completed his S W, অর্থাৎ হোমওয়ার্ক। ওকে, তারপরে আমরা দেখছি I was so excited on that day, আমি সেই দিন খুবই উত্তেজিত বা আনন্দিত ছিলাম এমন। তো সেক্ষেত্রে আমরা জানি যে এখানে সাবজেক্টের পর ওয়াজটা বি ভার্ব হলো এখানে মেইন ভার্ব, তাই এটা ফার্স্ট ইনডিফিনিট হবে, এটা হবে ফার্স্ট ইনডিফিনিট। তো সেক্ষেত্রে আমরা নতুন বাক্য গঠন করেছি যে I saw, first indefinite, I saw him at school, আমি তাকে স্কুলে দেখেছিলাম। ওকে, এরপরে চার নম্বর বাক্যে আমরা যাই When I reached the school the assembly had already started. যখন আমি স্কুলে পৌঁছেছিলাম অ্যাসেম্বলি শুরু হয়ে গিয়েছিল, তখন স্কুল অ্যাসেম্বলি শুরু হয়ে গেছিলো। তো এখানে প্রথম বাক্যটি হলো ফার্স্ট ইনডিফিনিট, যেহেতু রিচের সাথে ইডি যুক্ত আছে তাই এখানে ফার্স্ট ইনডিফিনিট হবে। ওকে, আর আমরা নতুন বাক্য গঠন করেছি He went to market, সে বাজারে গিয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এভাবে প্রতিটা বাক্য চর্চা করব।